উত্তরের আম লিচুর বাগানে পুরোদমে চলছে পরিচর্যা। কৃষি বিভাগ বলছে, শুধু রংপুর বিভাগেই এবার অন্তত ১৫০০ কোটি টাকার আম ও লিচুর বাজার রয়েছে। দেশের গণ্ডি ছাড়িয়ে এসব আম-লিচু রফতানি হবে বিশ্ববাজারেও। গবেষকদের মতে, বাগানীদের ন্যায্য মূল্য নিশ্চিতে কৃষিভিত্তিক শিল্প স্থাপনের উদ্যোগ নেওয়া জরুরি। নাজমুল ইসলাম নিশাতের রিপোর্ট।
ফল পরিচর্যায় বাগানে এখন শেষ সময়ের ব্যস্ততা। জুনের মাঝামাঝি বাজারে আসবে হাড়িভাঙ্গা, গোপালভোগ, আম্রপালি, ল্যাংড়া সহ নানা জাতের আম। দেশের বাজার ছাড়াও রংপুরের আম রফতানি হবে ইংল্যান্ড, ফ্রান্স সহ বিশ্বের কয়েকটি দেশে। তবে জলবায়ুর বিরূপ প্রভাবে এবারও ফলন কিছুটা কম বলে জানিয়েছেন বাগানিরা। সব ঠিক থাকলে এবার বিভাগে ৮০০ কোটি টাকার আম বেচাকেনার আশা করছে কৃষি বিভাগ।
যে তুলনায় মুকুলটা আসছিল সে তুলনায় তো আম হয় নাই।
তিন ভাগে দুই ভাগেই নাই, শুধু এক ভাগ নিয়ে যা আছে এতটুকু নিয়ে আমরা পরিচর্যা করতেছি।
মুকুলের ক্ষতি হয়েছে, ঝরে পড়েছে অতিরিক্ত, মানে যে খরা যেটা বলে, খরার কারণে আর কি। এরপরেও কিন্তু ফলনটা কিন্তু আশা করছি ভালো হবে এবং কৃষক লাভবান হবে।
নিবিড় পরিচর্যা করা হচ্ছে দেশখ্যাত দিনাজপুরের রসালো ও সুমিষ্ট লিচু। তবে অপেক্ষা করতে হবে আরও এক মাস। এই জেলার বেদানা, চায়না 3 ও বোম্বাই জাতের লিচু দেশের বাজার ছাড়াও রপ্তানি হবে ইউরোপে। বাম্পার ফলনের অপেক্ষায় বাগান মালিকরা। এবার শুধু দিনাজপুরে ৭০০ কোটি টাকার লিচু ফলনের আশা বাগানীদের।
খরাও কম একটু, আর এক্সরে টেক্সরে ভালো করে করা হয়েছে, সার ফাঁস দেওয়া হয়েছে, লিচুর ফলন খুবই ভালো এবার।
এবার লক্ষণ ভালো বোঝা যাচ্ছে, মানে ঝড় বৃষ্টি একটু কম তো।
সম্ভাব্য উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করছি যে 35,097 মেট্রিক টন। আর আশা করছি যে কৃষকরা এ থেকে 701 কোটি টাকা আয় করতে পারবেন।
গবেষকদের মতে সম্ভাবনাময় ও রফতানিযোগ্য এসব অর্থকরী ফলকে ঘিরে উদ্যোগ নিতে হবে ফলদ শিল্প গড়ে তোলার।
পুষ্টিগুণ সম্পন্ন সুস্বাদু ফল, এইটিকে কেন্দ্র করে যদি কিছু শিল্প কলকারখানা স্থাপন করা যায়, তাহলেও একদিকে যেমন শিল্প কলকারখানা স্থাপিত হবে, লিচুর ভ্যালু বাড়বে।
দিনাজপুরে ৫,৪৮৪ হেক্টর জমিতে লিচুর বাগান রয়েছে, আর উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৩৪,৬২৮ মেট্রিক টন। আর বিভাগে ৮,০০০ হেক্টর জমিতে আমবাগান রয়েছে, উৎপাদন লক্ষ্যমাত্রা প্রায় ১,২০,০০০ মেট্রিক টন। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।